সুন্দর, তাই না? সেই ছোটবেলা থেকে আমি এখানে বহুবার এসেছি, আর সেও সবসময় এখানেই থাকে। আসল ব্যাপার হলো, এই জায়গার অস্তিত্ব আমাদের পৃথিবীতে নেই, কিন্তু আমার ড্রিমগুলো ছিল একদম রিয়েল। ড্রিম ওয়ার্ল্ড নিয়ে আমার গবেষণা আমাকে ড্রিম কোরে পৌঁছে দেয়, এক রেয়ার অর্ব যা আমার ট্রাভেলকে কন্ট্রোল করতে সাহায্য করে। প্রাচীন গ্রন্থ অনুযায়ী এটি প্ল্যানেটের শীতলতম রিজিয়নে পাওয়া যায়। তাই আমি সেটার খোঁজে বেরিয়ে পড়লাম, কিন্তু আমি বড্ড তাড়াহুড়ো করে ফেলেছিলাম। যেটাকে আমি সহজ পথ ভেবেছিলাম, সেটাই আমার বিপর্যয় হয়ে দাঁড়ালো। পথের এত নিচে কেউ কোনোদিন আমাকে খুঁজে পেত না। আমি কখনো সেখান থেকে কোনোদিন বের হতে পারতাম না। আর যখন আমি ভাবলাম যে আমার সব শেষ, আমি বেঁচে গেলাম। তবুও আমার অভিযান তখনও শেষ হয়নি। এই পরাজয়ই আমাকে ধৈর্য ধরতে শিখিয়েছে। আমি ড্রিম কোর খুঁজে পেলাম। এখন আমি আমার সুন্দর ড্রিমগুলোকে বাস্তবে রূপ দিতে পারবো। কিন্তু বাস্তবতা বড্ড বেশি অনিশ্চিত। বাস্তবতা এমন মুহূর্ত নিয়ে আসে যা আমাদের প্রায় মেরেই ফেলে, আবার এমন বন্ধু এনে দেয় যারা আমাদের সেভ করে।